এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার হাতের মধ্যে কিন্তু টাকা চলে এসেছে সরাসরি। এটা হচ্ছে ইউটিউব থেকে আমি কামাই করেছি সেই টাকা। ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কিন্তু আমার হাতের মধ্যে ইতিমধ্যে চলে এসেছে। এই টাকাটা হাতে পাওয়ার জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও বানাতে হয়েছে, তারপরে কিন্তু সফলতার পরে আমার হাতের মধ্যে ফাইনালি কিন্তু ইউটিউবের তরফ থেকে টাকা পাঠিয়ে দিয়েছে। এখানে কত টাকা আছে, আমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছি, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়টা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। আজকের এই ছোট্ট ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন আমি কীভাবে ইউটিউব থেকে টাকা কামালাম, বা ইউটিউব কীভাবে আমাকে টাকা দিল, বা কীভাবে টাকাটা আমি তুলে হাতের মধ্যে নিয়ে আসলাম, সমস্ত অরিজিনাল ইনফরমেশন আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তো আজকে আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে যাওয়ার পরে পেমেন্টটি হাতে তুলে নিয়ে এসেছি, সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেজে গুজিয়ে রেডি হয়ে গেছি প্রায়। আমরা রাস্তার মধ্যে ওয়েট করছি, আমার ভাই এক্ষুনি গাড়ি নিয়ে আসবে, গাড়ি করে আমার দু ভাই বেরিয়ে যাব। আমার সাইডে কিন্তু ভাই গাড়ি নিয়ে চলে এসেছে ইতিমধ্যে। তো আমার একটা ব্যাগ নিচ্ছে কাঁধেতে, আমার ভাই চলে এসে গেল আমার গাড়ি নিয়ে ইতিমধ্যে। এরপরে গাড়িতে চাপবো, চেপে আমরা সোজা কিন্তু সিএসপি কাউন্টারে চলে যাবো। যেহেতু শনিবার দিন ছিল, আমরা টাকা তুলবো, কত টাকা তুললাম, কীভাবে তুললাম, কোন কাউন্টার থেকে, সব কিছু দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে, এবং কীভাবে টাকাটা আমি ব্যাংক থেকে পেলাম সব কিছু আমরা দেখতে পারবেন আমার সফলতার কাহিনী থেকে শুরু করে। তো চলুন এরপর আমার বাইকের মধ্যে চেপে সোজা ব্যাংকে যাবো, ব্যাংকে যে টাকা তোলাটা দেখাবো।
পড়বো। দেখতে পাচ্ছেন আমার ভাই গাড়ি নিয়ে আছে, তো সরাসরি আমার গাড়ির মধ্যে এখন চেপে পড়ছি। চল হাঁপি আসলে না।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এসবিআই গ্রাহক সেবা কেন্দ্রে চলে এসেছি, সিএসপি কাউন্টারে। এটা হচ্ছে সিএসপি কাউন্টার। তো এখানে আসার পরে আমি সরাসরি কাউন্টার ম্যানকে বললাম যে আমি ইউটিউব থেকে টাকা ঢুকেছে, সে টাকা তুলতে চাই। তো সরাসরি আমি কাউন্টারকে বলার পরে সে এবারে টাকা দেওয়ার জন্য সমস্ত প্রসেস কমপ্লিট করে আমার হাতের মধ্যে টাকা দিল। তারপরে এই টাকাটি তুলে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে সেই টাকা আছে যেটা আমি ইউটিউব থেকে উপার্জন করেছি। তো টাকাটি আমি একটু কাউন্টিং করে দেখে নিচ্ছি টাকা ঠিকঠাক আছে কিনা।
ইউটিউবের ফার্স্ট পেমেন্ট, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট কিন্তু আমার হাতের মধ্যে ইতিমধ্যে চলে এসেছে। এই টাকাটা হাতে পাওয়ার জন্য আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও বানাতে হয়েছে, তারপরে কিন্তু সফলতার পরে আমার হাতের মধ্যে ফাইনালি কিন্তু ইউটিউবের তরফ থেকে টাকা পাঠিয়ে দিয়েছে। এই টাকাটা আমি ইউটিউব থেকে উপার্জন করেছি। এই টাকাটা হাতে পাওয়াটা কতটা আনন্দময় জিনিস একটা আপনাদেরকে আমি মুখে বলে বোঝাতে পারবো না। এই টাকাটা পাওয়ার জন্য আমাকে ইউটিউবে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক দিন ধরে ভিডিও বানাতে হয়েছে, প্রায় নাইন করে চার বছর দু মাস, চার বছর দু মাস পরে কিন্তু ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট আমি পেলাম।
তো এরপরে আমি আপনাদেরকে আমার সফলতার কাহিনীটা শেয়ার করব যে আমি ইউটিউব কবে শুরু করি, কিভাবে আমার দিমাগের মধ্যে কিন্তু ইউটিউবিং কথাটা আসলো, বা যে ইউটিউব শুরু করার যে প্ল্যানটা আমার মাথার মধ্যে আসলো এটা কিভাবে আমি শুরু করলাম সেটা কিন্তু আপনাদেরকে আজকে শেয়ার করব। তো মেবি হতে পারে আমার চ্যানেলটা আমি স্টার্ট করেছিলাম দু হাজার উনিশ সালে এগারোই অক্টোবর। তো দু হাজার উনিশ সালে এগারোই অক্টোবর থেকে আজ পর্যন্ত কিন্তু আমি কন্টিনিউয়াসলি ভিডিও করেছি। তারপরে কিন্তু সফলতা যে টাকাটা উপার্জন করার যে হাতে টাকাটা আমি কিন্তু পেয়েছি। তো এই টাকাটা বড় কথা নয়, এই টাকাটা ফ্যাক্ট নয়। আমি যে ইউটিউব করেছি, ইউটিউব যে আমাকে জেনেছে বা আমেরিকা থেকে ডাইরেক্টলি ইউএসডি ডলারের মারফতে আমার ব্যাংকে টাকাটা এসেছে, এই যে আনন্দটা আমি আপনাদেরকে আজকে মুখে বলে বোঝাতে পারবো না। শুধুমাত্র যে টাকাটা বড় জিনিস এটা নয়, কোনো কাজ যদি আমরা সাকসেসফুলিভাবে করে যদি তার একটা টাকা পাওয়া যায়, তার যে আনন্দ মানে যারা করে তারাই জানে। আর এই ভিডিওটি হয়তো অনেকে দেখছে যারা আমাকে চেনে, আর অনেকেই দেখছেন যারা আমাকে চেনেন না। বিশেষ করে আমার ভিডিওতে ম্যাক্সিমাম কিন্তু ভিউয়ার আসে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশ বন্ধুদের জন্য আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জানাই, কারণ আপনারা বা আমার ইন্ডিয়ার যদি ব্যক্তিরা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আজকে কিন্তু ইউটিউব থেকে আমি ফার্স্ট পেমেন্টটা পেতাম না। তো আমার সফলতা কাহিনীটা যদি আপনাদেরকে দু চার কথায় বলি, যখন আমার চ্যানেলটাকে আমি তৈরি করি আর দু হাজার উনিশ সালে এগারোই অক্টোবর আমি আমার ইউটিউবিংটা শুরু করি, তখন আমার চ্যানেলের নাম ছিল টেকনিক্যাল ছোটুজি। যারা আমার ভিডিও দেখেন প্রথম থেকে দেখে এসেছেন তারা প্রত্যেকে জানেন আমার চ্যানেলে ফার্স্ট নাম দিয়েছিলাম টেকনিক্যাল ছোটুজি। তারপরে আমি কিন্তু এখন রিসেন্টলি আমার নামটা চেঞ্জ করে এখন দিয়েছি techno rijabul. যেহেতু আমার নাম সৈয়দ রিজাবুল হক, সেই জন্য আমি কিন্তু আবার নামটা পাল্টিয়ে techno rijabul নামটি রেখেছি। চলে গেল মোটামুটি চ্যানেল বানানো বা চ্যানেলের নাম নিয়ে কথাটি। তো যখন আমি ইউটিউবটা শুরু করি, এই যে প্ল্যানটা আমার মাথার মধ্যে কি দিমাগের মধ্যে কীভাবে আসলো যে ইউটিউব থেকে টাকা উপার্জন করা যায়, যে ইউটিউবে এসে সফলতা পাওয়া যায়, এই যে প্ল্যানটা আমার মাথায় এসেছিলো দু হাজার আঠেরো সালে। কিন্তু যখন আমি ইউটিউবে ভিডিও দেখতাম, অন্যদের ভিডিও, অন্য ক্রিয়েটারদের ভিডিও, তখন কিন্তু আমার ভালো লাগতো যে ওরা ক্যামেরার সামনে কথা বলছে, ভিডিও করছে, আর বিভিন্ন রকম মানুষ কিন্তু তাদেরকে দেখছে, তাদের ভিডিওতে কমেন্ট করছে। ওইগুলো আমি দেখতাম, আমার খুব ইন্টারেস্ট লাগতো যে আমিও যদি এরকম ভিডিও বানাতাম তাহলে আমারও ভিডিও পাঁচটা মানুষ দেখতো, আমারও কিন্তু ভালো লাগতো। তো সেটা কিন্তু আমার মাথার মধ্যে আইডিয়া এলো। তখনই কিন্তু আমি শুরু করলাম ইউটিউব চ্যানেল। আমি কিন্তু অনেক ধরনের ইউটিউবে চ্যানেল খুলেছি, যেমন বাংলা গেট বা আমার নিজের নাম দিয়েও আমি চ্যানেল খুলেছি। তো সে সমস্ত চ্যানেলে কিন্তু আমি দু চারটা ভিডিও করে ভালো লাগেনি, সে চ্যানেল আমি ডিলিট করে দিচ্ছি। এই করতে করতে কিন্তু টাইমটা আমার অনেক পেরিয়ে যায়। তো ফাইনালি একদিন সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, ইউটিউব যদি করতে হয় তো ভালোভাবেই করতে হবে, জেনুইনভাবে করতে হবে, ভিডিও রেগুলারলি করতে হবে। তো এইটা মাথার মধ্যে নেওয়ার পর আমি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে, আর তার নামটা নিতে আমার কোনো প্রবলেম নেই, ভাইয়ের নাম হচ্ছে রাজেশ। সে রাজেশদের বাড়িতে কিন্তু আমি আমার প্রথম ইউটিউবের চ্যানেলটা ক্রিয়েট করি, আর সেদিনই প্রথম একটা ভিডিও বানাই, ছেড়ে দিই। তারপরে বেশ কয়েকদিন হলো আমি ইউটিউবে নানা রকম ভিডিও নিয়ে আসি, যেমন ড্রাগ মোড কীভাবে করবেন, বিভিন্ন রকম মোবাইলের অ্যাপ্লিকেশন সম্বন্ধে রিভিউ নিয়ে আসি, বিভিন্ন মোবাইলের রিভিউ আনবক্স নিয়ে আসি, মোবাইল টিপস অ্যান্ড ট্রিক্স সম্বন্ধে নানা রকম ভিডিও আমি কিন্তু আপলোড করতে শুরু করি। সেই ভিডিওগুলো প্রথম প্রথম আমার কেউ দেখতো না, আর দশটা পনেরোটা করে ভিউ আসতো, তারপরে ভিউ থেমে যেত। তখন আমি আবার ডিমোটিভেট হয়ে কিন্তু ইউটিউবিং করাটা প্রায় ছেড়েই দিই।
প্রায় আমি ছেড়ে দিই, ইউটিউব করা ভুলে যাই যে ইউটিউব থেকে হয়তো আর কিছু হবে না। তো চ্যানেলটা আমার কিন্তু রয়ে যায়, চ্যানেল আইডি পাসওয়ার্ড সবই আমি জানি। তো ইউটিউবিংটা আমি প্রায় ছেড়ে দিই। আবারও একদিন দেখলাম যে অন্যদের ভিডিও আমার সামনে আসে, তখন কিন্তু আবার আমার মাথার মধ্যে ইউটিউবিং করাটা প্ল্যানিং ঘুরতো। তো এই করতে করতে ধরা ছাড়া ধরা ছাড়া করতে করতে আমার অনেক টাইমটা ব্যয় হয়ে যায়। যখনই আমি দু হাজার কুড়ি সাল থেকে আমি সিরিয়াস হলাম, তখনই কিন্তু আমার সাকসেসটা আরও এগিয়ে যায়। তারপরে দু হাজার কুড়ি সাল শেষ আর দু হাজার একুশ সালের শুরুতে কিন্তু আমার ডিসেম্বর মাসে দু হাজার কুড়ি সালে আমার একটা মেল আসে যে আপনার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। তো যারা মূলত ভিডিও বানান বা ইউটিউবে ভিডিও দেখেন তারা কম বেশি অনেকজনে জানেন যে একটা ইউটিউব চ্যানেল থেকে টাকা উপার্জন করতে গেলে বা টাকা ইনকাম করতে গেলে আপনাকে মনিটাইজেশনটি অন করতে হবে। এই মনিটাইজেশনটা যদি আপনার চ্যানেলের মধ্যে একবার অন করে দেন, তারপরে কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে অ্যাড আসে। আমরা যারা ভিডিও দেখি ইউটিউবের মধ্যে দেখবেন ইউটিউবে অ্যাড আসে না, সেই অ্যাডগুলোকে আমরা স্কিপ করি বা সেই অ্যাডগুলোকে পেরোনোর পরেই কিন্তু আমার মেন ভিডিওটি স্টার্টিং হয়। যারা ভিডিও দেখেন তারাও জানে বা যারা ভিডিও বানায় তারাই জানে। তো এই প্রক্রিয়াটাকে বলা হয় অ্যাড মনিটাইজেশন। তো মনিটাইজেশন অন করতে গেলে কিন্তু ইউটিউবে কিছু রুলস যেমন রেগুলেশন থাকে, যেমন কিন্তু দু হাজার কুড়ি সালে ডিসেম্বর মাসে কিন্তু আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যায়। তার মেল কিন্তু আমার মধ্যে চলে আসে, স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দেবো। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার চ্যানেলটি পাস করেছে। তারপরে কিন্তু আমি তো তারপরে কিন্তু আমি গুগল অ্যাডসেন্স সাইটে যেয়ে কিন্তু মনিটাইজেশনটা আমি আমার চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ করাই। তার কিছুদিন দিন যেমন তার কিছুদিন পরে দু হাজার একুশ সালে জানুয়ারি মাস করে কিন্তু আমাকে আবার একটি মেল দেয়, যে মেলের মধ্যে বলছে যে গুগল অ্যাডসেন্সের তরফ থেকে আপনার বাড়িতে একটা পিন পাঠানো হবে, একটা খামের মধ্যে পিন পাঠানো হবে। সে তো সেই পিনটি দেখে কিন্তু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই করে নিই। তো অ্যাডসেন্স অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে গেল এবং চ্যানেল পুরোপুরিভাবে মনিটাইজেশন আমার হয়ে গেছিলো। তো শুধু এই নয়, ইউটিউবে কিন্তু আরও নিয়ম আছে, যেমন হচ্ছে চ্যানেলের মধ্যে কিন্তু একশো ডলার হতে হবে। একশো ডলার হওয়ার পরে কিন্তু আপনার ব্যাংকে সে টাকাটা পাঠাবে। তো একশো ডলার তো আমার হয়নি, প্রথমে আমার সাত আট ডলার হয়েছিল। তো যখন আমার চ্যানেলের মধ্যে দশ ডলার কমপ্লিট হলো, তখন কিন্তু আমার কাছে আবার একটা মেল এলো, আর অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে দেখতে পেলাম যে অ্যাড your bank account.
তো তারপরে আমি সরাসরি ব্যাংকে গেলাম। ব্যাংকে ব্রাঞ্চে যাওয়ার পরে আমাকে একটা সুইফট কোড নিয়ে আসতে হয়েছিল। সে সুইফট কোডটা কিন্তু আমাকে যখনই ব্যাংক ডিটেলসটি অ্যাড করতে হবে গুগল অ্যাডসেন্সে, তখন কিন্তু সুইফট কোড লাগে। এই সুইফট কোডটা না যদি আপনি এন্টার করেন তাহলে কিন্তু টাকা আসবে না। এটি শোনার পর আমি আবার হয়রান হয়ে গেলাম, ব্রাঞ্চে গেলাম, ব্রাঞ্চ আমাকে সুইফট কোড দিল না, বললো যে সুইফট কোড আবার কি, সেটা আমাদের ব্রাঞ্চে থাকে না। আমি আবারও অন্য একটা এসবিআই ব্রাঞ্চে যাওয়ার পরে সেই ব্রাঞ্চ থেকে সুইফট কোডটি ম্যানেজ করলাম। আপনার যদি সেম ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনি যে কোনো ব্রাঞ্চ থেকে সুইফট কোডটি নিতে পারবেন।
ওখানে আমার ব্যাঙ্ক ডিটেলসটা অ্যাড করলাম, আমার এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টটি কিন্তু আমি পুরোপুরিভাবে ফিল আপ করে অ্যাড গুগল অ্যাডসেন্সের মধ্যে আমি আপলোড করে দিই। তো যখনই আমার ব্যাঙ্ক ডিটেলসটি অ্যাড হয়ে গেল ইউটিউব চ্যানেলের মধ্যে, তারপরে কিন্তু আমি ভাবলাম এরপরে আমার টাকা আসবে, কিন্তু আমার ভিডিওগুলোতে ভিউ সেরকম আসছিলো না। তারপর আমি ডিমোটিভেট হয়ে কিন্তু ইউটিউব করা প্রায় ছাড়ার মুখে, ভালো লাগছিল না। তো এই রিসেন্টলি আপনারা দেখবেন এই দু তিন মাস হলো আমি কিন্তু জোরদার ভিডিও করতে লেগেছি। একের পর এক ভিডিও কিন্তু আমি পটপট করে ছাড়তে শুরু করেছি যে আমার যা আছে কপালে কিন্তু আমি ভিডিও একটা বানাতেই হবে। আমি ডেলি চেষ্টা করছি ভিডিও বানানোর।
তো কয়েকদিন আগে আমি দেখতে পেলাম যে আমার দু একটা ভিডিও থেকে কিন্তু ভাইরাল হয়ে গেছে। আর এই স্ক্রিনের মধ্যে আমি থাম্বনেলটা দিয়ে দেবো। এই ভিডিওটি হচ্ছে গুগল ম্যাপ আপনার রাস্তা বলে দেবে। এই ভিডিওটি কিন্তু এক লাখের উপরে কিন্তু ভিউ চলে আসে। তারা আরও কিছু গুগল ড্রাইভের ভিডিও, যেমন গুগল ম্যাপ, গুগল ড্রাইভ থেকে কীভাবে ফটো ডাউনলোড করবেন, কিছু কিছু ভিডিও কিন্তু আমার ভাইরাল হয়ে যায়। সে ভাইরাল হওয়ার পর থেকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মধ্যে বা অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে কিন্তু অনেক ডলার যোগ হয়ে যায়। যেমন আমি কিন্তু যে টাকাটা পেয়েছি আজকে ডিসেম্বর মাসে বাইশ তারিখে, তো ইউটিউব কিন্তু প্রত্যেক মাসে একুশ তারিখে পেমেন্ট দেয়। একুশ তারিখের মধ্যে হিসাব করে দেখে নেয় যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে যদি একশো ডলার কমপ্লিট হয় ইউটিউবারদের, তখন কিন্তু সেই টাকাটা কিন্তু তার ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে ট্রান্সফার করে দেয়। তো যেহেতু আমার নভেম্বর মাসে একশো ডলার কমপ্লিট হয়নি, নিরানব্বই ডলার হয়ে আটকে রয়ে গেছিলো। তো এই ডিসেম্বর মাসে এসে কিন্তু একুশ তারিখে আমার ইউটিউব দেখলো যে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে এক একশো ছয় ডলার হয়েছে। তো তারপরে ইউটিউব আমাকে বাইশ বারো দু হাজার তেইশ অর্থাৎ দুদিন আগে কিন্তু ইউটিউব আমাকে একটা মেল দেয় যে চেক your recent payment, অর্থাৎ ইউটিউবের তরফ অর্থাৎ ইউটিউব দেখে নিল যে আমার গুগল অ্যাডসেন্সের মধ্যে একশো সাত ডলার জমা হয়েছে। সে একশো সাত ডলারের যে টাকাটি হয় সে টাকাটি কিন্তু আমার ব্যাংকের মধ্যে তারা পাঠিয়ে দিয়েছে। এই মেসেজটি দেখে কিন্তু আমি খুবই আনন্দ হয়েছে যে ইউটিউব থেকে টাকা এসেছে, ইউটিউব থেকে টাকা এসে আমি খুবই আনন্দ হয় এবং আমার বন্ধু বান্ধবদের সবাইকে জানিয়ে দিই স্ট্যাটাসের মাধ্যমে। আপনারাও হয়তো দেখেছেন আমার ইউটিউব কমিউনিটি পোস্টের মধ্যে আমি ছেড়েছিলাম যে আমার একশো সাত ডলারের টাকাটি আমার ব্যাংকে আসছে। তারপরে আমি কিছুক্ষণ পরে দেখতে পাই যে আমার কাছে ব্যাংক থেকে মেসেজ দিল যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আট হাজার সাতশো একষট্টি টাকা জমা করা হয়েছে। মেসেজটি দেখার পর কি সত্যি বলছি আমি শর্ট হয়ে গেছিলাম। আমি শুধুমাত্র ফোনের দিকে তাকিয়েছিলাম যে এটা আদৌ সত্য তো নাকি ফেক মেসেজ, কি কোনো কেউ আমার ফ্রেন্ড পাঠিয়েছে। আমি কিন্তু শর্ট হয়ে গেছিলাম। তারপরে আমি আমার মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংকে টাকা চেক করে দেখলাম সত্যি আমার ব্যাংকের মধ্যে টাকাটা এসেছে। তো এটি দেখে আমি খুবই খুশি হয়ে যাই। তারপর আমি তাড়াতাড়ি বাইক বের করে আমার বন্ধুকে নিয়ে কিন্তু ব্যাংকে টাকাটা তুললাম, যেটা আপনাদেরকে আমি আগেই দেখালাম যে ব্যাংকে যেয়ে আমি নিজে হাতে টাকা তুলেছি, টাকা তুলে সে হাতে আমি টাকাটা নিয়েছি। ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা যে একটা ইউটিউবের পক্ষে যে কতটা আনন্দময় জিনিস, মানে আমি আপনাকে মুখে বলে বোঝাতে পারবো না। এটা প্রচুর বড় একটা আনন্দের খুশির একটা খবর। যারা আমাকে নিয়ে অনেকে হেয়ালি করতো যে শুধু শুধু ক্যামেরার সামনে কি বকে, কি যে বলে সামনে পাগলের মতো, যে পাগল হয়ে গেছে হয়তো, আমাদেরকে অনেকে বলে দেয় বা অনেকে খারাপ খারাপ গালিও দিয়ে দেয়। তো যারা ইউটিউবিং করেন বা যারা ইউটিউবার তারা প্রত্যেকে কিন্তু এরকম ঝামেলার মধ্যে পড়েছে যে পাবলিক অনেকে কিন্তু খারাপ নেগেটিভভাবে নিয়েছে যে ইউটিউবটাকে, যে ইউটিউব করছে হ্যাঁ ফালতু ছেলে করছে ফালতু একদম, ইউটিউব থেকে কি টাকা ইনকাম করা যায়, এটা বিশ্বাস কেউ করতে চায় না। তো যখন আমি প্রথম পেমেন্টটা পেলাম, আমি এই পেমেন্টটা কিন্তু আমি আমার মায়ের হাতে তুলে দিই, দেখাই যে মা অবাক হয়েছে যে এটা কিসের টাকা, মা বুঝতে পারে না। আমি বলি মা আমি যে ভিডিও করি না প্রতিদিন ক্যামেরা নিয়ে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি না, সেই ভিডিও করার জন্য আমাকে ইউটিউব থেকে আমেরিকা থেকে টাকা পাঠিয়েছে। তো মা তো বুঝতে পারে না, যে মা অবাক হয়ে যায়, মা কিন্তু অবাক হয়ে যায় যে ইউটিউব করে ভিডিও করে টাকা পাওয়া যায়। তো মা কিন্তু এখন আমাকে সাপোর্ট করছে, এখন আমার বাড়ির লোকও আমাকে সাপোর্ট করছে এবং আমার ফ্যামিলি, আমার বন্ধু বান্ধবরা সবাই কিন্তু আমাকে সাপোর্ট করছে ভিডিও করার জন্য।
আর অনেকে আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছে হোয়াটসঅ্যাপের মধ্যে আর ফেসবুকের মধ্যে। তো ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পেয়ে আমি খুবই খুশি হয়েছি। পরবর্তী ক্ষেত্রে আপনারা সাপোর্ট করুন যাতে আমি আরও পেমেন্ট পাই। তো একটা কথা না বললেই নয়, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, আপনারা যদি আমার ভিডিও না দেখতেন, আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতেন, তাহলে কিন্তু আমি এই টাকাটা উপার্জন করতে পারতাম না। কারণ সবটাই কিন্তু আপনাদের জন্যই। একটা দোকান খোলা হয় শুধুমাত্র কাস্টমারদের জন্যই, কাস্টমারের সার্ভিসের জন্যই। তেমনই আমরা যে ভিডিওটা এত কষ্ট করে বানাই এই মাঠের মধ্যে বা এলাকার মধ্যে, তো শুধুমাত্র আপনারা দেখবেন বলেই আমরা ভিডিওটা বানাই। আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, আপনারা সাপোর্ট করুন আমাদেরকে। আমরা যারা ইউটিউবে ভিডিও বানাই, আমাদের ভিডিও দেখুন, ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদেরকে সাপোর্ট না করলে কিন্তু আমরা আগামী দিনে নতুন নতুন যারা ইউটিউবার হবে বা যারা ইউটিউবে ভিডিও করতে আসবে, তারা কিন্তু ডিমোটিভেট হয়ে চলে যাবে। তো আমার চ্যানেলে ক্যাটাগরি তো আপনারা প্রত্যেকে জানেন, আমি কিন্তু টেক ভিডিও বানাই, অর্থাৎ টেকনোলজি সম্বন্ধে mobile, computer tips and tricks video দিই, mobile review, unboxing, tech news বা মোবাইলের নতুন নতুন যে অ্যাপ্লিকেশনের যে সেটিংগুলো আসে, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মধ্যে, সে সমস্ত আপডেটগুলি কিন্তু আমি আমার চ্যানেলে সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করি। আর এই চ্যানেলটি বানানোর একটাই উদ্দেশ্য, ছোটোবেলা থেকে কিন্তু টেকনোলজি সম্বন্ধে আমার অনেক জানার খুবই আমার ইন্টারেস্ট। আমার মনে পড়ে যখন আমি ছোটো বাচ্চা ছিলাম, তখন আমার আব্বু কিন্তু রেডিও, টেপ এরকম মেশিনপত্র বাড়ির মধ্যে রাখতো। সেই মেশিন কিন্তু আমার ভেঙে দেখার ইচ্ছা ছিল যে ভেতরের মধ্যে কী আছে, কারা কথা বলছে, কে এই গানগুলো করছে, এগুলো আমার জানার খুব ইচ্ছা ছিল। আমি আমার অনেক জিনিস কিন্তু শখে ভেঙে ভেঙে দেখেছি, তার মধ্যে কী আছে, কীভাবে জিনিসটা চলে বা কীভাবে মেশিনগুলো কাজ করে, এগুলো আমি ছোটোবেলা থেকে করতাম। তো খুবই দুষ্টু ছিলাম ছোটোবেলায়। আর তারপরে বড় হওয়ার পরে কিন্তু অনেক একটু জ্ঞান হওয়ার পরে কিন্তু আমি অনেক কম্পিউটার সেন্টারের মধ্যে অ্যাডমিশন নিই আমার লোকালে। তো আমার ছোটোবেলা থেকে কিন্তু কিছু জিনিস নিজে শিখে কাউকে শেখাবো, এটা আমার খুব ভালো লাগে। তা আমি কোনো জিনিস জানি, সেই জিনিসটাকে আমি পাঁচটা মানুষের মধ্যে সবার মধ্যে শেয়ার করতে খুব পছন্দ করি, যাতে আমি যেটা শিখেছি সেটা আরও পাঁচটা মানুষ শিখুক। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে মানুষকে শেখাতে আমার খুব ভালো লাগে, মানুষকে শেখাতে আমার ছোটোবেলা থেকে খুব খুব ভালো লাগে। যখন আমি কম্পিউটার শিখতে যেতাম, সে কম্পিউটার সেন্টারের মধ্যে যা কিছু শিখতাম সেটা আমি বাড়িতে নিজে প্র্যাকটিস করে কালকের দিনে যখন আমি আবার কম্পিউটার সেন্টারে যেতাম, আমি আমার যে বন্ধুরা আমার সাথে কম্পিউটার পড়তো, আমি তাদেরকে কিন্তু ওই বোর্ডের মধ্যে আমি কিন্তু শেখাতাম। আমার শেখাতে খুব ভালো লাগে। যেমন মোবাইলের মধ্যে যদি কোনো রকম অ্যাপ্লিকেশন আসে বা মোবাইলে কোনো সেটিং মেটিং যদি কারোর কোনো গন্ডগোল হয়ে যায়, আমার বন্ধুর মধ্যে বা আমার গ্রাম এলাকার মধ্যে যদি কারো মোবাইলে কোনো প্রবলেম হয় টেকনিক্যালি বা কোনো সমস্যা হয়, তখন কিন্তু আমার কাছে অনেকজন নিয়ে আসে যে আমার মোবাইলটা এই প্রবলেম হয়েছে, ঠিক করে দাও। তো আমি কখনোই কিন্তু বিরক্ত ফিল হয় না, আমি সেই মোবাইলটিকে বা সেই কম্পিউটারটিকে আমার যতটুকু জানা আছে জানার মতে কিন্তু সেই জিনিসটা ঠিক করার চেষ্টা করি। তো এই আইডিয়াটিকে আমি কাজে লাগিয়ে কিন্তু ইউটিউবে এসেছি যে এভাবে আমি কটা মানুষের কটা মোবাইল ঠিক করব। যারা দূরে আছে বা বাইরে আছে তারা তো আমাকে চেনে না, তারা মোবাইল ঠিক করবে কোথায়? তো এই জিনিসটাকে কাজে লাগিয়ে কিন্তু আমি ইউটিউব চ্যানেলটা বানাই। আর যা কিছু মানুষের প্রবলেম হয় বা আমার নিজের প্রবলেম হয় সেগুলো নিজে ঠিক করে আমি কিন্তু ইউটিউবের মাধ্যমে দেখাই, যাতে মানুষের যদি এরকম প্রবলেম তারাও যাতে এই হেল্পটা পায়।
তো ইউটিউব থেকে টাকা ইনকাম করাটা যতটা সহজ ব্যাপার মনে করছি না, এতটা কিন্তু সহজ না। অনেক স্ট্রাগল, অনেক মেহনত করার পরে কিন্তু ইউটিউবে সাকসেসফুল হওয়া যায়, আর তারপরে কিন্তু টাকা হাতের মধ্যে আসে। যারা ইউটিউবে ভিডিও বানান তারা প্রত্যেকেই জানেন ইউটিউবে অনেক স্ট্রাগল, অনেক রুলস, অনেক নিয়ম কানুন মানার পরেই কিন্তু ইউটিউবে পেমেন্টটা পাওয়া যায়। তা আমার তো ফার্স্ট পেমেন্ট আসতে প্রায় চার বছর তো লেগেই গেছে, অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমার আর অনেকে বলে দেখবেন যে ইউটিউবে ভিডিও বানাতে গেলে ভালো ট্রাইপড লাগবে, ভালো ডিএসএলআর ক্যামেরা লাগবে, ল্যাপটপ লাগবে, দামি দামি মাইক্রোফোন লাগবে, এগুলো সব একটা বাহানা। আমার কাছে এখনও পর্যন্ত কোনো রকম ল্যাপটপ নেই বা কোনো রকম দামি মাইক্রোফোন নেই বা কোনো ডিএসএলআর ক্যামেরাও নেই। আমি শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আমি আমার ভিডিওগুলো বানাই। একটা মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আমি ক্যামেরা, সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও শ্যুট করি। এখন যে আপনি ভিডিও দেখছেন এটা কিন্তু আমার মোবাইল ফোনের মাধ্যমে শ্যুট হচ্ছে। আমার কোনো ক্যামেরা নেই, কোনো ডিএসএলআর নেই, কোনো ল্যাপটপ দামি নেই বা কোনো রকম আমার মাইক্রোফোন নেই। এখন যে মাইক্রোফোনটা আমার কলাটার মধ্যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার ভাই আমাকে গিফট করেছে ভিডিও বানানোর জন্য, ওর ছিল। ইউটিউবিং করার জন্য আমার কোনো সেট আপ নেই, শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আমি ভিডিও শ্যুট করি, হাতে থাকা মোবাইলের মাধ্যমে থাম্বনেল বানাই এবং এই মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু আমি আমার ভিডিওটা এডিটিং করি, আর এই মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু ভিডিওটা আমি আপলোড করে দিই। সমস্ত কাজ কিন্তু আমার একটা মোবাইল ফোনের মাধ্যমে আমি কমপ্লিট করেছি এবং ইউটিউবে ফার্স্ট পেমেন্টটা কিন্তু আমি এই মোবাইল ফোন দিয়ে কিন্তু ইউটিউবিং করেই পেয়েছি। এই তো আপনারা যারা ইউটিউবে আসতে চান আমি আপনাদেরকে বলবো কোনো দেরি নয়, কোনো ভাবনা চিন্তা নয়, ইউটিউবে চলে আসুন। ইউটিউব একটা দারুণ প্ল্যাটফর্ম। আপনি যে পড়াশোনা করেন কি আপনি অন্যান্য কোনো কোম্পানি জব করেন, আপনার পার্ট টাইমে যদি আপনি ইউটিউবিংটা করেন তাহলে আমি সিরিয়াস বলছি কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। আমি নিজে কামিয়েছি তাই আপনাদেরকে বলছি, আমি নিজে ইউটিউব থেকে সাকসেসফুল হয়েছি তাই আমি আপনাদেরকে প্রায়োরিটি দিচ্ছি। আপনার যদি একটু টাইম থাকে আপনি অবশ্যই কিন্তু ইউটিউবের মধ্যে সেটা শেয়ার করুন। আপনার মধ্যে যদি কোনো ট্যালেন্ট থাকে সে ট্যালেন্টটাকে ইউটিউবের মধ্যে দেখান। হতে পারে আপনি কোনো গান পারেন, হতে পারে আপনি ভালো তুলতে পারেন, হতে পারে টেকনোলজির সম্বন্ধে আপনার জ্ঞান আছে, বা কোনো কিছু যদি নাও পারেন তাহলে কিন্তু আপনি ব্লগ ভিডিও বানাতে পারেন, যে কোনো জায়গায় ঘুরতে যান, যে কোনো খাবার খান, সব কিছু ইউটিউবের মধ্যে শেয়ার করুন। একটা জিনিস খেয়াল রাখবেন কিন্তু কিন্তু আপনি ছোটো থেকে একদিন বড় হয়ে যাবেন, আর আপনি যদি ইউটিউবে ভিডিওগুলো করে রাখেন এই কন্টেন্টগুলো, সেগুলো কিন্তু পরবর্তী ক্ষেত্রে যখন আপনার ভারী বয়স হবে তখন আপনি দেখবেন, দেখলে কিন্তু আপনার একটা আনন্দ হবে যে এই টাইমটা কিন্তু আমি এই ভিডিওগুলো করতাম। আমি কখন কোন ড্রেসে আছি, কখন কোন পোশাকে আছি এটা ম্যাটার করে না বা এটা আমি দেখিনি কখনোই। আমি যখন যেভাবে আছি, যেই মুহূর্তে আছি, যখনই আমার মাথার মধ্যে আইডিয়া এসেছে যে আমি ভিডিও করব, হ্যাঁ আমি এই মুহূর্তে ভিডিও করব, তখন আমি সেই পোশাক সেইভাবেই কিন্তু আমি তো আমি আমার ভিডিও শ্যুট করে গেছি এবং ভিডিও করে গেছি। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা ইউটিউবিং করতে চান ইউটিউব শুরু করে দিন। আর আমি আমার চ্যানেলে দু হাজার চব্বিশ সালের পর থেকে কিন্তু ইউটিউবিং শেখাবো, ইউটিউবিং কোর্স আমি আপনাদেরকে ফ্রি অফ কস্টের মধ্যে শেয়ার করব। একটা ইউটিউব চ্যানেল কীভাবে বানাবেন বা ইউটিউব থেকে কীভাবে টাকা অর্থ উপার্জন করবেন, সমস্ত ভিডিও কিন্তু পরবর্তী ক্ষেত্রে এরপরে আসবে। তো ইউটিউবে ফার্স্ট পেমেন্ট তো পেয়ে গেলাম, খুবই খুশি। আপনারা কতটা খুশি হয়েছেন এই ভিডিওটি দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা কমেন্ট না করলে কিন্তু আমি জানতে পারবো না যে আপনারা কে কে ভিডিওটি দেখছেন বা আমাকে কে চিনেন, কতজন আমাকে জানেন।
আর একটা কথা না বললে নয়, আমার কিন্তু আর একটা ইউটিউবের চ্যানেল আছে, যে চ্যানেলটার নাম হচ্ছে রিজাবুল ব্লগস। সেই রিজাবুল ব্লগসের মধ্যে পরবর্তীতে আমি ইউটিউবের টাকায় সেলিব্রেশন করব, বন্ধুদেরকে নিয়ে একটা পার্টি করব। সেই ভিডিওটা কিন্তু আমি ওখানে আপলোড করবো, আপনারা দেখবেন। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, আশা করছি আপনাদের ভিডিওটা দেখে ভালো লেগেছে। আর আপনারা আমার এই techno rijabul ইউটিউব চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর টেক সম্বন্ধে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিও নিয়ে একইভাবে একই চ্যানেলে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।